কেমন আছো বন্ধুরা? আজ চলে এসেছি একদম নবমীর দিনে। তো দেখতে দেখতে পুজো আসবে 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 করতে করতে পুজো শেষও প্রায়। নবমী মানেই মনটা একটু ভারী ভারী যে মা এবার আবার বাড়ি চলে যাবে একটা দিন পর। তো যাই হোক, তাই নবমীর দিনটা কোনোভাবেই তো মিস করা যাবে না। তো আমি আর শান্তনু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ছেলে দেখলে শুয়ে রয়েছে, সে বলছে আর যাবে না, কারণ আগের দিন রাত্রিরে এত হয়রানি হয়েছে, ওর আর ভালো লাগছে না। তা আমি আর শান্তনু ভাবলাম যে ঠিক আছে, আমরা তাহলে বাইকে করেই বেরিয়ে যাই। আর আজকে রাত্রে ভেবেছিলাম কলকাতায় যাব, কিন্তু আমার ড্রাইভারের অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য সে আমরা আজকে যেতে পারলাম না, মানে যিনি আমাদের নিয়ে যাবেন যেই দাদা, তো তার প্রচণ্ডভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার পায়ে প্রচণ্ড ব্যথা লেগেছে। তো তিনি এবারে একদমই গাড়ি চালাতে পারছেন না, ওর জন্য পুরো আমার প্ল্যানিংগুলো আমাদের সব ভেস্তে গেছে একদম। আমরা অন্য ড্রাইভারও খুঁজছিলাম, কিন্তু সেটা তো আর সম্ভব হয়নি। একদম শেষ মোমেন্টে সবাই একদম রিজার্ভ রয়েছে, তারা সবাই বিভিন্ন রকম কাস্টমারের সঙ্গে তাদের আগের থেকেই কথা বলা রয়েছে। তো ওর জন্য আর কি করব, খুব ভারী মনে এইবারে কলকাতার পুরো প্ল্যানটাই ক্যান্সেল করতে হলো। শান্তনু অনেকবার বলছিল যে ওই ড্রাইভ করে নিয়ে যাবে, কিন্তু আমি একদমই এতে রাজি নই। কারণ হচ্ছে যে বুঝতেই পারছো কলকাতার রাস্তা ভীষণ টাফ। টাফ মানে হচ্ছে নো এন্ট্রি, পুজোর সময় ভীষণ নো এন্ট্রি, আর গাড়ি এক জায়গায় থাকে আর পার্কিং করতে হয়, তারপর আমাদের যেতে হয় অন্য জায়গায়। তো যাই হোক, দেখতে দেখতে দেখো চলে এসেছি আমাদের ব্যারাকপুরের ওয়ান অফ the best প্যান্ডেলে। ভীষণই সুন্দর এই প্যান্ডেলটা করেছিল, পুরো একটা মন্দির করেছে। আর কি দিয়ে করেছে বলো তো, কেউ গেস করতে পারছো? সম্পূর্ণ বোতল দিয়ে করা হয়েছে। মানে এত সুন্দর, এত নিখুঁত, কেউ ধরতে পারবে না যে এখানে বোতল ইউজ করা হয়েছে। মানে এক একদম ওপরে যে পুরো প্যান্ডেলটা দেখো, পুরো বোতল, বিভিন্ন রকমের বোতল, তাকে কালারিং করা হয়েছে, সেটা দিয়ে করা হয়েছে। মানে ভীষণ ভীষণই সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা।
শিবতলা বারোয়ারি একশো বারোতম।
প্লাস্টিকের বোতল দেখেন,
হ্যাঁ,
প্লাস্টিকের বোতল,
কোথায়? ও হ্যাঁ,
প্লাস্টিকের বোতল।
বাহ, দারুণ করেছে তো। দেখো, দেখো চামচ চুমুচ দিয়ে, চামচ টামচ দিয়ে।
হুম, বলছি তো বোতল চামচ।
মায়ের মুক্তিটা দেখো।
হুম। অসুরের কি দরকার, সারা বছরই তো অসুরের ভিতরে গেল।
আর এই মন্দিরটা হচ্ছে মেন মায়ের মন্দির, এখানে পুজো হয়েছে মায়ের। আর ওইখানে মূর্তি একটা রাখা হয়েছে, তা ওখানে প্যান্ডেলটা করানো হয়ে করা হয়েছিল। তো যাই হোক, এবার ওখান থেকে দেখে ভাবছিলাম একবার সোদপুর যাব, কিন্তু সেইটা না করে আমরা চলে গেলাম আতপুরের দিকে। তো আতপুরের বেশ কটা ভালো ভালো পুজো হয়েছে, তো ভাবলাম সেগুলোই দেখে নিই। অ্যাকচুয়ালি এইগুলো আমাদের অষ্টমীর দিন রাত্রেই দেখার ইচ্ছা ছিল যে ওই দুটো দেখে এসে এগুলো দেখবো, কিন্তু সে তো আর হলো না। তোমরা জানো অষ্টমীর দিন আমাদের সাথে কি সব হয়ে গেছে। তো যাই হোক, এই প্যান্ডেলটা কিন্তু দুর্দান্ত হয়েছে, তোমরা একবার দেখো। আর লাইটিংটাও একদম অনু মানে নতুনত্ব পুরো।
লেটেস্ট করেছে।
হ্যাঁ, এই যে এই লাইটিংটা না দেখলে ভাল লাগবে না, ওর জন্য আমি বলছিলাম বারবার। দারুণ লাগছে না?
বেতের কাজ করেছে,
হ্যাঁ,
মানে বাসন। দাঁড়াও ওখানটা, দাঁড়াও ওখানটা, দাঁড়াও, তুলে দিচ্ছি।
লাইটগুলো ওখানে একটা ভালো লাগছে।
সিংহের মুখটা ডাইনোসরের মতো হয়ে গেছে। তুই চুপ কর।
জলের আওয়াজ হচ্ছে।
এই থিমটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে অন্তরালে। এই থিমটাকে মানে ফুটিয়ে তোলা হয়েছে অন্তরালে, মানে যে একদম কোনো কিছু না মুখে বলে শুধু করে যাচ্ছে। আমরা সব সময় চারিদিকে সবাই আমরা মায়ের কথা বলি, কিন্তু আরেকজন যে একদম মানে এই অন্তরালে থেকে কাজ করে যাচ্ছে সে হলো আমাদের বাবা, ঠিক আছে?
ও মাস লেখা ওপরে দেখো, কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ,
তাদের কথা কিন্তু আমরা সহসা কেউ বলি না।
বৈশাখ থেকে শুরু।
তো এইখানে সেই জিনিসটাকে ফুটিয়ে তোলা হয়েছে যে মাস চলে যায়, ঋতু চলে যায়, বাবা কিভাবে পরিশ্রম করে তার বাচ্চাদের জন্য বা পরিবারের জন্য, সে কী কী স্যাক্রিফাইস করে, সমস্ত কিছু এইখানে মানে আমাদের ফুটিয়ে তোলা হয়েছে। আর হচ্ছে নিজে ক্ষতবিক্ষত হয়েও মানে সব রকম সুবিধা অসুবিধা আমাদেরকে সব সময় দিয়ে যাচ্ছে, যত রকম আমাদের আমরা চাই সুবিধা সারা সে সব কিছু দিয়ে যাচ্ছে। আর এই করে তাদের জীবন কেটে যাচ্ছে। তো সেই জিনিস নিয়ে এই জিনিস এই পুরো থিমটাকে করা হয়েছে। আমার এটা ভীষণ ভালো লেগেছে, ভীষণ মন ছুঁয়েছে। তোমরা একবার দেখো পুরো প্যান্ডেলটা, আর ভেতরে ওনারা সেটা এক্সপ্লেনও করছে যে কেন এই থিমটার নাম এরকম দেওয়া হয়েছে, আর বাবা বাবা কি আমাদের জীবনে সে কি কি করছে। তো ভীষণই এই জিনিসটা আমার ভালো লেগেছিল।
মানে এখানে ইয়ে আছে, কোনো গন্ধ ছাড়ছে।
হুম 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 খাটা গাছ।
হুম, ভালো করেছে।
অন্তরালে মানে হচ্ছে যে যেই জিনিসটা করছে তার সেই সেটা পাচ্ছে, সে ছেঁড়া কাপড়, তার কাপড় নেই।
হুম, আচ্ছা। ব্যক্তিগত স্বপ্ন থেকে যে অন্তরালে।
সব
দারুণ।
সব শ্রমিক শ্রমিক।
হুম,
পুরুষ তার জীবনের প্রত্যেকটা পর্যায়ে নিজের চেয়ে বেশি পরিবার, সমাজ ও পরবর্তী প্রজন্মের কথা ভেবে নিজেকে উৎসর্গ করে।
ওয়াও।
এই আত্মত্যাগ থেকে যায় অন্তরালে।
হুম হুম
তাই তো মায়ের কথা সবাই বলে, বাবার কথা কেউ বলে না, ভাইয়ের কথা কেউ বলে না, দিদির কথা সবাই বলে, মেয়ের কথা সবাই বলে, ছেলের কথা কেউ বলে না।
হুম। ও আচ্ছা।
আসলে পৃথিবী চেনে সফল পুরুষ, আপন গরিমা উজ্জ্বল। কেউ কি জানে কতখানি শ্রমে হয়ে ওঠে সে সফল? নিদ্রাবিহীন রাত কেটে যায়, যায় প্রিয় মুখ ভুলে, তপস্যারত তাপস যেমন নিজেকে গড়ে তোলে।
এই দেখো,
বেদনার সিঁড়ি দুপায়ে দোলে, হাতের মুঠোয় আকাশ, পলক কখনই পিছলে যায়, চলে যায় দিন মাস।
এই যে ওপরে দেখো না, ওপরে লেখা আছে ধনে, দেখো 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 তেজপাতা সব লেখা আছে।
ললাট লিখন নিজেই লেখে, থেমে পুড়ে সে যে একা।
হ্যাঁ হ্যাঁ।
অন্তরালের কঠিন লড়াই যায় কি কখনো দেখা? অন্তরালের কঠিন লড়াই যায় কি কখনো দেখা?
তো এখানেই ভিডিওটা এন্ড করব, কেন ভোর চারটে প্রায় বাজে, তো এবার বাড়ির দিকে রওনা দেব। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা সবাই অবশ্য জানিও কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে পরে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর হচ্ছে খুব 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 ভালো লাগলে পরে বন্ধু আর ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করো। আজকে তবে এইটুখানি, চলো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। খুব সবাই সবাই ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো।